করি। এই জন্য ইসলামের যে সমস্ত বিধিবিধান আপনি লঙ্ঘন করেছেন, ওই লঙ্ঘন করাই হচ্ছে আপনার নফসের সাথে জুলুম করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আল্লাহকে ভয় করো, নফস যেটা চায় সেইটা করবা না, আল্লাহ যেইটা বলছেন, আল্লাহ রাসূল যেইটা বলছেন, কুরআন যেইটা বলে, হাদিস যেইটা বলে, ওই সমস্ত সিদ্ধান্ত মেনে নিয়ে তুমি যদি তোমার জীবন পরিচালনা করো, নফস যা চায়, মন যা চায় তা তুমি করবা না। তুমি বলবা, আমার রব যেটা বলছেন, আমার নবী যেটা বলছেন, কুরআন যেটা বলছেন, হাদিস যেটা বলছে, আমি সেইটাই করব। আমার নফস যেটা সায় দেয় সেইটা আমি কখনো করব না। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই সিদ্ধান্ত নিতে পারলে আমি রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু জান্নাতুল মাওয়া দেব না, তুমি যখন মারা যাবা, দুনিয়ার বুক ছেড়ে আসবা, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ঘোষণা পাবা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি যদি তোমার সিদ্ধান্ত অ্যাবাউট করে চলো, আল্লাহর সিদ্ধান্ত মেনে না, মন যা চায় সেটা বলা যাবে না, সেটা করা যাবে না। আমার কোরআন কোনটা বলে, আমার রব কোনটা বলে, সেইটা আমার করতে হবে। আমার রব যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্ত আমার জীবনে আমি মেনে নিব। তাহলে মরার সময় আল্লাহর পক্ষ থেকে আপনাকে ডাক দেওয়া হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিক, তোমার রবের দিকে চলে আসো। অনায়াসে নেককারের বান্দার দেহ থেকে আত্মাটা মুখ দিয়ে অনায়াসে বের হবে, আপনি টেরই পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি", আমার নেককার বান্দাদের দলে শামিল হয়ে যাও, আর নেককার বান্দাদের সাথে তুমি জান্নাতে প্রবেশ করো, যে জান্নাতে বরাদ্দ দিছিলাম, জান্নাতুল মাওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই আশুরার যে শিক্ষা, প্রথম বলছিলাম নিয়ামতের শুকরিয়া আদায় করা, 2 নাম্বার বলছি এই জুলুম না করা। জুলুম তিন প্রকার, একটা হচ্ছে আল্লাহর সাথে জুলুম, শিরক করা, 2 নাম্বার মানুষের সাথে জুলুম, অন্যায় অবিচার করা, অত্যাচার করা, 3 নাম্বার জুলুম হচ্ছে কি, নিজের নফসের সাথে জুলুম করা। আল্লাহ রাব্বুল আলামিন।